কৃতজ্ঞতা এবং ধন্যবাদ জানাই।
জুলাই আগস্টের অভ্যুত্থানে আহতদের মাঝে হুইলচেয়ার বিতরণের জন্য জাতীয় প্রেস ক্লাবে এই আয়োজন করে আমরা বিএনপি পরিবার। এতে লন্ডন থেকে ভার্চুয়ালি যুক্ত হন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। এ সময় তিনি বলেন, এক যুগেরও বেশি সময় ধরে বিএনপি জনগণের গণতান্ত্রিক অধিকার আদায়ের জন্য গুম, খুন ও হত্যার শিকার হয়েছে। অবশেষে জনগণের আন্দোলনের মুখে স্বৈরাচারী শক্তি দেশ ছেড়ে পালাতে বাধ্য হয়েছে। যাদের আন্দোলনে নতুন বাংলাদেশের যাত্রা শুরু হয়েছে, ক্ষমতায় গেলে তাদের স্মৃতিকে ধরে রাখার ব্যবস্থা করা হবে বলে জানান তিনি।
স্বৈরাচারকে বিদায় করার জন্য যারা নিজের জীবন উৎসর্গ করেছেন, এই মানুষগুলো যাতে হারিয়ে না যায়, তাদের নাম যাতে হারিয়ে না যায়, সেজন্য রাষ্ট্রীয় যে সকল প্রতিষ্ঠান বিভিন্ন এলাকায়, সেটি থানা পর্যায়ে হোক, জেলা পর্যায়ে হোক, বিভাগ পর্যায়ে হোক, ঢাকা শহরে হোক, বিভিন্ন স্থানে এই শহীদদের নামে সেই প্রতিষ্ঠানগুলোর নামকরণ করার একটি প্রস্তাবনা আমাদের রয়েছে।
দলমত নির্বিশেষে সকলকে দেশের অসহায় মানুষের জন্য সহযোগিতার হাত বাড়ানোর আহ্বান জানান তারেক রহমান।
বিএনপি ইনশাল্লাহ আগামীতে সরকার গঠনে সক্ষম হলে জনগণের সমর্থনে সরকারের পক্ষ থেকে আলাদাভাবে আমাদের একটি উদ্দেশ্য বা লক্ষ্য থাকবে সমগ্র বাংলাদেশে সে যে পরিবারই সদস্য হোক, সচ্ছল হোক, অসচ্ছল হোক, রাষ্ট্রের পক্ষ থেকে আমরা চেষ্টা করব যে সকল পরিবারে এরকম মানুষ আছে তাদের প্রতি সাহায্যের হাত বাড়িয়ে দেওয়া।
বিএনপি সবসময় গণতান্ত্রিক আন্দোলনে রাজপথে ছিল জানিয়ে তারেক রহমান বলেন, সকলের সহযোগিতায় কাঙ্ক্ষিত বাংলাদেশ গড়ে তোলাই হবে দলের মূল লক্ষ্য।
সংগঠনের সাথেই যে জড়িত হতে হবে একটি কাজ করার জন্য, not necessary. আপনি নিজ উদ্যোগে আপনার অবস্থান থেকে আপনি করতে পারেন। আমরা সকলে যদি সকলের সহযোগিতায় এগিয়ে আসি, আমি দৃঢ়ভাবে বিশ্বাস করি আজ না হলেও কাল, কাল না হলেও পরশু আমরা যেরকম একটি বাংলাদেশ নিজেদের মনে কল্পনা করি, সেই বাংলাদেশের সূচনা আমরা দেখতে সক্ষম হব বলে আমি বিশ্বাস করি।
বিউটি সমাদ্দার, বৈশাখী সংবাদ, ঢাকা।